দুনিয়াতে এক কাঠা জমি কেনার জন্য আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর, কার কার কাছে যাওয়া যায় সবার কাছে যাওয়ার চেষ্টা করেন, সবার কাছে যাওয়ার চেষ্টা করেন।
দুনিয়াতে এক কাঠা জমি কেনার জন্য আপনি দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর, কার কার কাছে যাওয়া যায়, সবার কাছে যাওয়ার চেষ্টা করেন, সবার কাছে যাওয়ার চেষ্টা করেন।
এই উকিল ধরতে হবে, ওই উকিল ধরতে হবে, এ ভালো না ও ভালো, কার কাছে ভালো পরামর্শ পাওয়া যায় তার কাছে আপনি যাওয়ার চেষ্টা করেন।
এই উকিল ধরতে হবে, ওই উকিল ধরতে হবে, এ ভালো না ও ভালো, কার কাছে ভালো পরামর্শ পাওয়া যায় তার কাছে আপনি যাওয়ার চেষ্টা করেন।
সামান্য এক কাঠা জমির জন্য যদি আপনি এত ছোটাছুটি করেন, যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হলো গোটা পৃথিবীর মতো 10টা পৃথিবী যদি একসাথে করা হয়, যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হবে এত বড়।
সামান্য এক কাঠা জমির জন্য যদি আপনি এত ছোটাছুটি করেন, যাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে তার জান্নাত হলো গোটা পৃথিবীর মতো 10টা পৃথিবী যদি একসাথে করা হয়, তাকে সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে, তার জান্নাত হবে এত বড়।
সুবহানাল্লাহ। আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য একটু দলিল খুঁজতে হবে না, তার জন্য একটু আপনাকে চিন্তা করতে হবে না কে কোরআন থেকে কথা বলে, কে হাদিস থেকে কথা বলে, কে আপনাকে জান্নাতের পথ দেখাচ্ছে, কে আপনাকে জাহান্নামের পথ দেখাচ্ছে।
সুবহানাল্লাহ। আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য একটু দলিল খুঁজতে হবে না, তার জন্য একটু আপনাকে চিন্তা করতে হবে না কে কোরআন থেকে কথা বলে, কে হাদিস থেকে কথা বলে, কে আপনাকে জান্নাতের পথ দেখাচ্ছে, কে আপনাকে জাহান্নামের পথ দেখাচ্ছে।
এক কাঠা জমির জন্য এ উকিল সে উকিল ঘুরতে পারেন, আর আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য আপনি একটু দলিল খুঁজবেন না, তার জন্য আপনি একটু প্রচেষ্টা করবেন না, তার জন্য আপনি একটু ব্রেন ফাটাবেন না, সব হুজুরের উপরে ছেড়ে দিবেন।
এক কাঠা জমির জন্য এ উকিল সে উকিল করতে পারেন, আর আপনি এত বড় জান্নাত নেবেন, তার জন্য আপনি একটু দলিল খুঁজবেন না, তার জন্য আপনি একটু প্রচেষ্টা করবেন না, তার জন্য আপনি একটু ব্রেন ফাটাবেন না, সব হুজুরের উপরে ছেড়ে দিবেন।
কথা বুঝেন নাই? সব হুজুরের উপরে ছেড়ে দিবেন।
কথা বুঝেন নাই? সব হুজুরের উপরে ছেড়ে দিবেন।
এজন্যই তো আপনি আজকে হুজুরের উপরে ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের সমাজে প্রচলিত আছে, স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারে না, স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারে না, স্বামী মারা গেলে স্ত্রী দেখতে পারে না, স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীকে দেখতে পারে না।
এজন্যই তো আপনি আজকে হুজুরের উপরে ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের সমাজে প্রচলিত আছে, স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারে না, স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারে না, স্বামী মারা গেলে স্ত্রী দেখতে পারে না, স্ত্রী মারা গেলে স্বামী স্ত্রীকে দেখতে পারে না।
প্রচলিত আছে এটা আমাদের সমাজে।
প্রচলিত আছে এটা আমাদের সমাজে।
কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, স্ত্রী স্বামীকে বলছে, আমি যদি তোমার আগে মারা যাই তাহলে তুমি আমার গোসল দিবা।
কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, স্ত্রী স্বামীকে বলছে, আমি যদি তোমার আগে মারা যাই তাহলে তুমি আমার গোসল দিবা।
রাসূলের মেয়ে ফাতিমা যদি এই কথা বলতে পারে, তো এই মূর্খ হুজুর আপনাকে কোন পথে নিয়ে যাচ্ছে?
রাসূলের মেয়ে ফাতিমা যদি এই কথা বলতে পারে, তো এই মূর্খ হুজুর আপনাকে কোন পথে নিয়ে যাচ্ছে?
মূর্খ হুজুর।